Welcome to Queen Bengali Kitchen. আমি 500 পুঁই চিংড়ি করছি। প্রথমে সামান্য তেল দিলাম। বন্ধু, তেল গরম হয়ে গেছে, ছিটে যাবে, গ্যাসটা আস্তে করে দিলাম। এবার 100 চিংড়ি মাছ দিচ্ছি। বন্ধু, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি ছোট একটা রসুন দিয়ে দিলাম উপর দিক দিয়ে। এই চিংড়ি মাছের সঙ্গে একটু ভেজে নেব। বন্ধু, ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে পেস্ট করে নেব। আমি ফ্রাই প্যানে কিছুটা জল দেব। এক চামচি নুন দিচ্ছি। ছোট এক চামচি হলুদ দিচ্ছি। যাদের পুঁই শাক খেলে গ্যাস অম্বল হয় বা শ্লেষ্মা দোষ আছে, তারা এইভাবে পুঁই শাকটা করে নেবেন, তাহলে গ্যাস আর অম্বল হবে না। সেদ্ধ করে জলটা ফেলে দেবেন। এবার আমি 200 গ্রাম পুঁই শাক সেদ্ধ করতে দিলাম। পুঁই শাক সেদ্ধ হতে আমি বাদামটা বেটে নেব আর চিংড়ি মাছটা বেটে নেব। পুঁই শাকটা সেদ্ধ হোক। পুঁই শাক সেদ্ধ হয়ে গেছে, আমি এবার এটা তুলে জলটা ফেলে দেবো। পুঁই শাকটা ছেঁকে নিয়ে নেব। ফ্রাই প্যানে তেল দেব, হাফ চামচি মেথি দেব, হাফ চামচি রাঁধুনি দেব, 100 গ্রাম আলু দিয়ে দেব। 50 গ্রাম কুমড়ো দিয়ে দেব। এটা নাড়া দেব, একটু ভাজা ভাজা করব। কুমড়ো আলু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আমি পুঁই শাকে নুন দিয়েছি, মাছে নুন দিয়েছি, এই জন্য স্বাদ মতো নুন দিচ্ছি। আপনাদের যেরকম নুন লাগবে সেরকম দেবেন। আমি এক চামচি, ছোট 2 চামচি নুন দিলাম। 3/4 ছোট চামচি হলুদ দিলাম। ছোট এক চামচি চিনি দিলাম।
7-8টা কাঁচা লঙ্কা দিলাম, একটা টমেটো দিলাম, 1 স্পুন আদা দিলাম। এটা 2 মিনিট নাড়া দিয়ে নেব। সেদ্ধ পুঁই শাকগুলো এবার আমি দিয়ে দিলাম। বাটা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। কিন্তু 50 বাদাম 1.5 কাপ জল দিয়ে বাটতে হবে। এবার আমি এই বাদামের দুধটা দিয়ে দিলাম। এটা নাড়া দিলাম, চাপা ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে নেব। কিছুটা ধনে পাতা দিয়ে দেব। নাড়া দেব। গ্যাস অফ করে দেবো, সার্ভ করে দেবো। বন্ধু, 500 পুঁই চিংড়ি কেমন চচ্চড়ি কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তরকারিটা চারজন সার্ভ করতে পারবেন, চারজনের জন্য এই তরকারিটা সাফিসিয়েন্ট। বন্ধু, কেমন লাগলো আমার এই পুঁই চচ্চড়ি অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের মধ্যে শেয়ার করে দেবেন বন্ধু। আর আমার যে নতুন বন্ধুরা আছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আসি বন্ধু, টাটা, আবার দেখা হচ্ছে আগামী একটা ভিডিও নিয়ে।